কাশরী পেইন রিলিফ অয়েল, ব্যথার বিরুদ্ধে প্রকৃতির উপহার। কালোজিরা তেল, জয়তুনের তেল, রসুনের নির্যাস, ল্যাভেন্ডার ও রোজমেরি অ্যাসেস, সরিষার তেল, তেজপাতা, দারুচিনি ও লবঙ্গের শক্তিশালী কম্বিনেশন। এই সবগুলো শক্তিশালী উপাদান একসাথে করে তৈরি করা আমাদের কাশরী পেইন রিলিফ অয়েল। কাশরী পেইন রিলিফ অয়েল ব্যবহারের উপকারিতা: ব্যাক পেইন, কোমর ব্যথা, শরীরে যে কোনো জয়েন্টের ব্যথা, মাংসপেশির ব্যথা, কাঁধে ও ঘাড় ব্যথা, পিঠে ব্যথা, মাথা ব্যথা, মেয়েদের সিজারের পর কোমর ব্যথা, দুর্ঘটনাজনিত ব্যথা, আর্থ্রাইটিস বা বাতের ব্যথা, গেটে বাত বা গাউটের ব্যথা, দাঁড়িয়ে থাকার ফলে পায়ের পাতা গোড়ালিতে ব্যথা, হাড় ক্ষয়জনিত ব্যথা, সর্দি কাশিতে বুকে ও মাথায় ব্যবহার করবেন। শত শত মানুষ ব্যথা থেকে মুক্তি পেয়েছে আমাদের এই ব্যথানাশক তেল ব্যবহার করে। 15 থেকে 20 দিন নিয়মিত ব্যবহার করলে সকল ব্যথা দূর হবে ইনশাল্লাহ। অভিজ্ঞ হারবালিস্ট ও ভেষজ বিশেষজ্ঞের হাতে তৈরি আমাদের কাশরী পেইন রিলিফ অয়েল দীর্ঘ ও স্বল্পমেয়াদী যে কোনো ব্যথা থেকে নিরাময় পাবেন ইনশাল্লাহ। আপনার শরীরের ব্যথা দূর করতে এই কুদরতি কাশরী পেইন রিলিফ অয়েল এখনই ব্যবহার করুন। অর্ডার করতে কল করুন নিচের দেওয়া নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে।